Good afternoon, welcome to our another vlog of Bengalis in Bangalore. আমি প্রিয়াঙ্কা, আজকে দুপুরবেলা ভ্লগ স্টার্ট করছি। এখন বাজে প্রায় তিনটে পনেরো। আমি আর রাহুল একটু বাইরে আছি এখন, রাহুল অলরেডি বেরিয়ে গেছে। এবার জলটা পড়ছে পড়ছে, তোমাদের অবস্থাটা একটু দেখাই। ও আজকেও কাবেরি ওয়াটার আসেনি, বেশ কিছুদিন ধরে কাবেরি ওয়াটার আসছে না, সপ্তাহে একদিন করে দিচ্ছে, আর বাকিটা সময় বোরওয়েল। তো যাই হোক, বোরওয়েলে ভাগ্যি সেখানে জল আছে, তাই জন্য আমাদের তাই জন্য জলটা আমরা পাচ্ছি অ্যাটলিস্ট। চিৎকার করছে সে, আজকে স্নান করেছে, এই দেখ, এই যে স্নান করেছে। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে, কোথায় যাবে ভেবে পাচ্ছে না। কি হচ্ছে, চান করে দিয়েছে বাবা ধরে। কালকে কালকে বোঝর হবে।
আজই
না না আজকে ছেড়ে দাও, ভয় পাচ্ছে এমনিতেও, চান করতে যে ভয় পায়। চান করবি, চান করবি?
না না, আমি আমি আছি, বাবা ভয় পাবে না। আয় বাবা চল, করে দিচ্ছি। আচ্ছা একটু শিপ শিপ করে দিই, চল তো।
তাই রাহুল বলছে আজকে বোজোকে চান করাবে, আমি বারণ করছি, কারণ অলরেডি একজন চান করেছে, আর একজন করবে মানে হচ্ছে জল, তো সেই জলটা যাতে কম খরচ হয় সেই জন্য কালকে করাতে বলছে। ও বাবা, একজনকে দেখো, একজনকে দেখো,
কি হয়েছে কি হয়েছে তোমার? কি
তার কিছু একটা কিছু একটা গল্প আছে, তার কিছু একটা চাই। তার বক্তব্য ছিল রাহুলের ছেঁড়া গেঞ্জি চাই, এখন সে নিয়ে পা চাটছে, কোনো মানে হয়
সিম্বা, এ ওকে গেট আউট করে দে না রে তোরা কেউ।
কেন?
বাইরে ওই যে রাম লক্ষণ যারা আছে ওখানে বার করে দে, জাস্ট বার করে দে,
কি বলছে? বলছে বার করে দেবে, তার সাথে সাথে বোঝাটাকেও দিয়ে দাও।
জাস্ট বার করে দে
না না,
কেন? না ও খুব চিৎকার করতে ভালোবাসে তো, একসাথে গিয়ে চিৎকার করবে দুজনে মিলে।
একদম।
ও শুরু করে আর এ শেষ করে, কন্টিনিউ করে, শেষ না। ওই দেখো, ওই দেখো, তুমি ওকে কেন আদর করছো?
বেশ করেছি, আমাকে কামড়েছে, ও তো ভাই কামড়ায় না।
রাহুল আজকে জোর করে চান করে দিয়েছে সিম্বাকে, সিম্বা দিয়েছে একটুখানি দাঁত বই, রক্ত বেরোয়নি ওই আর কি, যা হয় রেগে গিয়ে। রানা তো অফিসে, আমরা অফিসের কাজ করছি এখন বসে বসে, খিদে পাচ্ছে, খাবো। ভাবলাম ব্লগটা স্টার্ট করি, কারণ বেশ কিছুদিন মানে লাস্ট কিছুদিন ধরে আমি ব্লগে আমাকে খুব একটা দেখতে পাওনি, তার কারণ হচ্ছে প্রচুর কাজ ছিল, আর সেগুলো সেরে মাঝে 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 ব্লগ করা ওরকমভাবে করা যায় না। জানি না, হয়তো অনেকেই তোমরা করতে পারো, বাট আমরা আমি পারি না। মনে হয় যে না, কাজটা বেশি ইম্পর্টেন্ট, ওটা আগে করি, তারপর ব্লগ করবো। সো আবার দেখতে পাচ্ছ তোমরা আমাকে বকবক করতে অন ক্যামেরা। এখন গিয়ে দেখি কি রান্না হয়েছে, কারণ খুব খিদে পেয়ে গেছে। আজকে একদম সিম্পল চিকেনের ঝোল আর ভাত হয়েছে, যাই হোক সেটাই এখন লাঞ্চ করবো। লাঞ্চটা করে নিই। বরফি অলরেডি ঘুমিয়ে পড়েছে, ওপরে চলে গেছে লাঞ্চ করে কাজ টাজ করে, আবার তারপর ব্লগে আসছি, মানে ব্লগ করছি। কী হলো, ঘুমোচ্ছিল না ও?
শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
কিরে কিরে তুই তো ঘুমোচ্ছিলি, উঠে পড়লি কেন তুই এত তাড়াতাড়ি?
দুটু,
ওই হালুম হুলুম, ওই হালুম হুলুম,
ওটা খোলা যায় না, ওটা খোলা যায় না।
ওটা ধরে উঠতে পারবি তুই শুধু। ওটা ওদিকে সরিয়ে দে, ওদিকে সরিয়ে দে। হ্যাঁ এটা করা যায়। টানো টানো, টেনে খোলো, তুমি তো পারো।
ওঠ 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 ওঠ,
ওঠো, উঠে দাঁড়াও, স্ট্যান্ড আপ। তো কাকে স্ট্যান্ড আপ করেছি, তোকে না ওকে?
শুয়ে পড়, ঠিক আছে।
এই তোকে বলেছি স্ট্যান্ড আপ? হ্যাঁ তোকে বলেছি আমি স্ট্যান্ড আপ। চ চ। মেঘ করেছে বাইরে একটু, যদি আজকে বৃষ্টি হয় চাতক পাখির মতো তাকিয়ে আছি। সিরিয়াসলি এই জলের প্রবলেম কবে যাবে কে জানে। একটা সপ্তাহে দুদিন না তিন দিন করে কাবেরি ওয়াটার আসতো, সেটাও এখন সপ্তাহে একদিন হয়ে গেছে। বৃষ্টি না পড়লে কোনো সলিউশন নেই এটার। বৃষ্টিটা খুব দরকার ব্যাঙ্গালোরে, একটু পারলে বৃষ্টি পাঠাও তো যেখান থেকে হোক। এই যে তুই যখন ঘুমোবি তাহলে ওপরেই ঘুমোতে পারতিস। হ্যাঁ এটা রোজ রাত্রে ওকে করে দেওয়া হয়, রোজ রাত্রে শোয়ার সময় করে দেওয়া হয় ওকে, হাত বুলিয়ে দেওয়া। কিরে তুই আর ঘুমোবি? হ্যাঁ আই এই হালুম, এই যা, দেখেছ কিভাবে শোয়ে দেখো, হাত পা এদিক ওদিক করে আরাম করে ঘুমোচ্ছে। এখানে একজন, এখানে একজন ডাক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কাজ শেষ হয়ে গেল,
না
কল শেষ হলো। আর লায়লা ওপরে আছে, আমি যাবো একটু পর ওকে নামাতে। এই যে কি হলো, তোমার বন্ধু এসে গেছে? হ্যাঁ রাহুল এসে গেছে ঘরে। যাও যাও যাও, হ্যাঁ যাও যাও। বোঝো হচ্ছে রাহুলের বন্ধু, ঠিক আছে? যবে থেকে রাহুল আমাদের বাড়িতে এসেছে এইখানে, আজ মানে এইবারের মতো বলছি না, প্রথম যখন রাহুল আমাদের বাড়িতে এসেছিল তখন থেকে, মানে ডে ওয়ান থেকে বোঝো না রাহুলের সাথে থাকে, ঠিক আছে? যখনই রাহুল আসে রাহুলের কাছে গিয়ে শোবে, রাহুলের কাছে গিয়ে বসবে, সব রাহুল ডাকলেই চলে যাবে। খুব কথা শোনে রাহুলেরও, ভালোবাসা আসলে। তো ওকে বলি, ওর রাহুল হচ্ছে তোর বন্ধু।
পৌনে আটটা বাজে, জাস্ট বাড়ি ঢুকছি, প্রচণ্ড টায়ার্ড। চলো ভেতরে গিয়ে পরে কথা হচ্ছে তোমাদের সাথে। বাড়ি এসে গেছি অনেকক্ষণ এসে ভিডিও এডিটে কাজ দিয়েছিলাম, মানডে ব্লগ যায়নি, তো মানডে টিউসডে দুদিনের ব্লগ একসাথে আজকে রিলিজ করব। একটু শিডিউলের সমস্যা হচ্ছে আমাদের, ঠিক মতো টাইম ম্যানেজ করতে পারছি না, সেই কারণেই ডিলে। কালকে বেসিক্যালি রাজাদা এসেছিলো বলে আড্ডা ফাড্ডা দিয়েছি, সেই কারণে একদমই এডিট করা হয়নি, আর রাত্রেবেলা অবধি এনার্জি ছিল না, সেই কারণে ডিলে। এনিওয়েজ আশা করছি আবার আমরা <coughs> will be back in track, back on track এবং সময় মতো ভ্লগস দিতে পারবো, এটাই চেষ্টাটা অ্যাটলিস্ট আমাদের থাকবে। প্রিয়াঙ্কা ওখানে গেছে আজকে ওদেরকে খেতে দিতে, চেষ্টা করি মাঝে মধ্যেই দেওয়ার। ও সুন্দর চাঁদ উঠেছে আজকে আবার।
কি মামা, কে মামা খাচ্ছে? ও নামবে, বরফি নামবে, ছটফট করছে,
আয় তুই আয়, আয় এখানে।
হাততালি দিচ্ছে সে। এই যে ওদিকে ওদিকে খাচ্ছে মা, সবাই খাচ্ছে। বাপ্পা গাড়ি আসছে, চলে গেল ওদিকে তো, আরেকটা আসছে।
খাও এখানে পড়ে আছে, খাও, খেলা আছে, খা এদিকে আয়। আর নেই, আর নেই, যা আছে। হ্যাঁ চলো হয়ে গেছে। বাচ্চা দুটো নেই দেখলাম এখানে, কি ব্যাপার, কোথায় কে জানে, কোথায় ঘুমাচ্ছে?
ঘুমাচ্ছে নিশ্চয়ই।
ডাকলে তো চলে আসে সবসময়।
হুম, অন্যদিকে আছে মেবি,
না ওই তো ওখানে,
ঘুমোচ্ছে বললাম তো।
না ওই তো জেগে দাঁড়িয়ে আছে।
ও থাক, খিদে নেই নিশ্চয়ই। এখন বাজে সাড়ে বারোটা, শুতে যাবো। আজকে সকাল থেকে বেসিক্যালি আমার শরীরটা খারাপ, ঠান্ডা জল খাওয়া হচ্ছে, এত গরম পড়েছে, ঘামছি, তো সেই সব মিলিয়ে ঝুলিয়ে আইসক্রিম খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, সব মিলিয়ে ঝুলিয়ে মনে হয় না কোল্ড ড্রিঙ্কস খাওয়া থেকে হয়েছে, বাট এইসবের জন্য, বাকি জিনিসপত্রগুলোর জন্য আজকে মানে কালকে রাত্রির থেকেই আমার রানিং নোজ, নাক দিয়ে মানে অঝরে বইছে ধারা, এরম একটা ব্যাপার। তো সারাদিন প্রচণ্ড মানে অস্বস্তি হয়েছে সারাদিন, নাক পুরো জ্বলছে এখন আমার লিটারেলি। তো রাহুল মাস্ক নিয়ে আসলো, একটা ওষুধ নিয়ে আসলো, প্লাস ওই ভিক্স ভেপোরাব নিয়ে আসলো। তো এইগুলো ইউজ করে একটু হলেও বেটার, মানে মানে সমানে যে নাক থেকে ঝরছিল সেইটা একটু বন্ধ হয়েছে, বাট যথেষ্ট আছে। আর সারাদিনে আজকে ভ্লগ সেরমভাবে করা হয়নি, তোমাদের যতটুকু পেরেছে প্রিয়াঙ্কা দেখিয়েছে, আমি দেখিয়েছি। বেসিক্যালি এই কাজ, বাকি জিনিসপত্রের সাথে ভ্লগটা সামহাও ব্যালেন্স করতে পারছি না। এই জিনিসটা আমাদের নিয়ে একটু ভাবতে হবে। আমরা চাই না যে আবার ফিরে যাব, যে আমরা শুধু উইকেন্ডসে ভ্লগ করবো বা স্পেশাল কিছু হলে ভ্লগ করব, চাই না সেখানে ফিরে যেতে। ডেলি যেমন ভিডিও দিচ্ছি সেরকমই দিয়ে যেতে চাই, দেখা যাক পারি কি না। এনিওয়েজ চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য টাটা।